আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো প্রিয় শিক্ষকমণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের বিষয় আমাদের হারাকাত এর বর্ণনা আজকে আমরা শিখব ইনশাল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আজকে আমাদের ক্লাস 3। এই ক্লাসগুলো যদি আপনারা প্রতিদিন রেগুলার করে থাকেন, আমি গ্যারান্টি দিতে পারি 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনি সহিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারবেন ইনশাল্লাহ। তো শুরু করা যাক। জাবার, জাবার হচ্ছে, জাবারের রূপ হচ্ছে এই দাগের মতো। যখনই আমরা এই দাগের মতো কোনো দেখব তখন এটা আমরা জাবার পড়ব ইনশাল্লাহ। জাবার যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়। যে জাবার আছে সেগুলো আমরা তাড়াতাড়ি পড়ার চেষ্টা করব, মোটেও টেনে পড়া যাবে না। শিক্ষার্থীরা যেন জাবারের উচ্চারণ যা দিয়ে করে, জিম দিয়ে না করে, সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আমরা উদাহরণ দেখলেই বুঝতে পারবো ইনশাল্লাহ। হামজা জাবার আ, হামজা জাবার আ, এখানে কোনো টান হবে না। আ, বা, তা, এইভাবে আমরা পড়ব না। হামজা জাবার আ, বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা, জিম জাবার জা, হা জাবার হা, খ জাবার আমরা খা পড়ব না। এখানে খ জাবার খ, এই যে স্টার চিহ্নগুলো দেওয়া আছে সেগুলো আমরা, যেগুলো যা আছে খ জাবার খা আমরা পড়ব না। খ জাবার খ, খ জাবার খ, এইভাবে পড়ব। দাল জাবার দা, জাল জাবার জা, জাল জাবার জা, র জাবার র, রা পড়ব না। সা জাবার সা, সিন জাবার সা, শিন জাবার শা, সোয়াদ জাবার স, সা পড়ব না আমরা। সোয়াদ জাবার স, দোয়াত জাবার দ, ত জাবার ত, তা পড়ব না। জ জাবার জ, আইন জাবার আ, গইন জাবার গ, গা পড়বো না। ফা জাবার ফা, কফ জাবার ক, কাফ জাবার কা, লাম জাবার লা, মিম জাবার মা, নুন জাবার না, ওয়াও জাবার ওয়া, হা জাবার হা, হামজা জাবার আ, ইয়া জাবার ইয়া, ইয়া জাবার ইয়া। উচ্চারণ দেখলে আমরা উদাহরণ দেখলে এগুলো কি অক্ষর হবে সেগুলো আমরা দেখলে বুঝতে পারবো ইনশাল্লাহ। দাল জাবার দা, র জাবার র, দা র, সিন জাবার সা, দা র সা, দা র সা। আমরা এইভাবে যেন পড়বো না, দা র সা এইভাবে পড়লে আমাদের ভুল হবে। আমরা এগুলো যাবার খেয়ে কোনো সময় টেনে পড়বো না, কোনো সময় না। দা র সা, দা র সা। ওয়াও জাবার ও, দাল জাবার দা, ও দা, আইন জাবার আ, ওয়াদা আ, ওয়াদা আ, আইন জাবার আ, বা জাবার বা, আবা, দাল জাবার দা, আবাদা, আবাদা, কাব জাবার কা, সিন জাবার সা, কাসা, বা জাবার বা, কাসাবা, কাসাবা, দাল জাবার দা, খ জাবার খ, দা খ, লাম জাবার লা, দাখলা, দাখলা, বা জাবার বা, লাম জাবার লা, বালা, গইন জাবার গ, বালা গ, বালা গ, ওয়াও জাবার ওয়া, জিম জাবার জা, ওয়াজা, দাল জাবার দা, ওয়াজাদা, সিন জাবার সা, জিম জাবার যা, সাজা, দাল জাবার দা, সাজাদা, সাজাদা।